প্রতি রাতে ঘুমানোর পূর্বে তিনটি সূরা পড়ুন, আল্লাহ তাআলা বৃষ্টির মতো রিজিক দিবেন, গাইবি রিজিক দিবেন, অভাব অনটন দূর করবেন, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ দান করবেন। যদি আপনি কষ্ট করে ঘুমানোর পূর্বে তিনটি সূরা যদি আপনি পড়তে পারেন, সারাটা দিন পরিশ্রম করেন, আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা সালাত শেষ করো, নামাজ পড়ো, সালাত শেষে তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আল্লাহ তাআলা রিজিক রেখেছেন আমাদের জন্য। রিজিক তালাশ করতে হবে। কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ কৃষিকাজ করে, কেউ রিক্সা চালায়, কেউ আপনার বাস চালায়, কেউ সিএনজি চালায়, যে যেই কর্ম করে এই কর্মের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে জলে এবং স্থলে যা কিছু আছে সব কিছুর রিজিকের, আল্লাহ তাআলা বলেন সব কিছু রিজিকের দায়িত্ব আমার হাতে, প্রত্যেকের রিজিকের ব্যবস্থা করে দেন আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, তিনি হচ্ছেন রিজিক দাতা, তিনি হচ্ছেন রিজিক দাতা, সকলের রিজিকের বন্দোবস্ত যিনি করে দেন তিনি আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের আল্লাহ, তিনি আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন। এজন্য সারাটা দিন পরিশ্রম করে রাত্রেবেলা আপনি ক্লান্ত থাকেন, শ্রান্ত থাকেন, বিশ্রাম প্রয়োজন, আপনার শরীরটাকে সতেজ করা প্রয়োজন। এজন্য আল্লাহ তাআলা রাত দিয়েছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আপনাকে রাত দিয়েছেন, রাতের বেলা ঘুমালে আপনার অঙ্গ প্রত্যঙ্গ দেহ আপনার সতেজ হয়ে যায়, এনার্জি আপনার ফিরে আসে, তারপরে আবার আপনি কাজকর্ম করতে পারেন। প্রতিদিন আপনি যখন রাতের বেলা যখন ঘুমাবেন, প্রতি রাতে ঘুমানোর পূর্বে আপনি যদি তিনটি সূরা যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা রিজিক দিবেন। রিজিক বলতে দুনিয়ার টাকা পয়সা তা তো ঠিক আছে, কিন্তু আসল প্রকৃতপক্ষে রিজিক হচ্ছে আমাদের জন্য জান্নাত। আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন, দুনিয়াতেও রিজিক দিবেন, আখিরাতেও আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এক নাম্বার হচ্ছে আপনি যদি দুরূদ শরীফ পড়েন, দুরূদ এটা আমাদের সাথে আমাদের রসুলের একটা প্রেমের সম্পর্ক। আপনি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি একবার প্রাণ ভরে ভালোবাসা আবেগ নিয়ে যদি দুরূদ পড়েন, তাহলে 10টি নেকি আল্লাহ তাআলা দান করবেন, 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা আপনার বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ।
আপনি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি প্রাণ ভরে দুরূদ পড়েন, দুজন ফিরিস্তা আছে, সেই দুজন ফিরিস্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আপনার দুরূদ পৌঁছে দেন। আপনার নাম বলেন, আপনার বাবার নাম বলেন, পরিচয় বলেন, আপনার দুরূদ পড়া দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেজন্যে আপনি প্রাণ ভরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েক মর্তবা দুরূদ পড়েন, কমপক্ষে সবচেয়ে ছোট্ট দুরূদটি হলেও কয়েকবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কমপক্ষে কয়েকবার পড়েন। আর যদি দুরূদ ইব্রাহিম নামাজের যে দুরূদ আছে এটা যদি পড়তে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। 2 নাম্বার হচ্ছে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। এটা হচ্ছে কোরআনের এমন একটি সূরা, একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআনের তেলাওয়াতের নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দান করে দিবেন। একজন সাহাবী সূরাতুল ইখলাসকে খুব বেশি বেশি মহব্বত করেন, নামাজে শুধু সূরা ইখলাস পড়েন, তাহাজ্জুদে পড়েন সূরা ইখলাস, নফলে পড়েন সূরা ইখলাস, সব সময় সূরা ইখলাস পড়েন। সাহাবীরা বললেন, ইয়া নবী আল্লাহ, এই সাহাবী প্রত্যেকটা নামাজে শুধু সূরা ইখলাস দিয়ে পড়ে। নবীজি বললেন, কারণ কি তুমি এই সূরা বারবার কেন পড়ো? বলতেছি, ইয়া নবী আল্লাহ, এই সূরাটাকে আমি বেশি মহব্বত করি, বেশি ভালোবাসি, কারণ এটা আল্লাহর পরিচয়। বলতেছে, হে আমার প্রাণের সাহাবী শোনো, আল্লাহ এই সূরা ইখলাসকে ভালোবাসার কারণে আল্লাহ তোমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আপনি যদি রাতে ঘুমানোর পূর্বে যদি সূরা ইখলাসের আমল যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা সূরা ইখলাসের বরকতে দুনিয়াতেও রিজিক দিবেন, অভাব দূর করে দিবেন, পরকালে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। 3 নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করবেন। কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম La-Tahzan সিনাতুন ওয়ালা নাওম। এটা হচ্ছে আয়াতুল কুরসি। আপনি তিনটি আমল ঘুমানোর পূর্বে অবশ্যই করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতুল কুরসি যদি আমার কোনো উম্মত নর নারী পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে পড়ে, তাহলে মৃত্যু শুধু তার জন্য বাধা, মৃত্যুবরণ করবে, আল্লাহর জান্নাতে মেহমান হয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সেজন্য রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই অবশ্যই এই তিনটি আমল, তিনটি সূরা পড়ে তারপরে আপনি ঘুমাবেন। আল্লাহ তাআলা রিজিক দিবেন, অভাব দূর করবেন, আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করবেন, পরিবারে আল্লাহ তাআলা গাইবি রিজিক পাঠাবেন।